আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের দেখাচ্ছি একটি প্যানাসনিক গিজার, ইনস্ট্যান্ট গিজার। এটা বিদেশ থেকে পাঠিয়ে দিয়েছে দিয়েছে। এই সিজনে অনেকগুলো গিজার লাগিয়েছি, এক একটি গিজার এক এক রকমের হয়ে থাকে। আমি ভিতরটি আপনাদের খুলে দেখাচ্ছি। খুবই উন্নত মানের সার্কিট দিয়েছে এবং উন্নত মানের ইকুইপমেন্ট এখানে ব্যবহার করেছে। যেহেতু ইনস্ট্যান্ট গিজার, গিজারটি খুবই পাতলা, আপনারা দেখতে পাচ্ছেন লুকিংটা। আমি ভিতরে তার লাগিয়ে নিচ্ছি। আসলে তার এটা লাগিয়ে বের করে দেওয়া নেই, এটা আলাদাভাবে লাগাতে হয়। আমি তার লাগিয়ে দিয়েছি। বাইরের দিক থেকে একটা ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে তার ঢুকাতে হয় এবং লাগাতে হয়। ভিতরে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, খুবই উন্নত মানের সার্কিট ব্রেকার। সেখানে তার ইন করতে হয়, L in, N in, neutral in এবং লাইন ইন দেখে শুনে লাগিয়ে নিলাম। নেওয়ার পর আমি ওয়ালে সেটি হ্যাঙ্গিং করলাম। চারটি স্ক্রু দেওয়া থাকে সেখানে হ্যাং করার জন্য। এবং আমি এখানে একটা হ্যান্ড শাওয়ার লাইন ছিল এই বাথরুমে, সেই হ্যান্ড শাওয়ার লাইন থেকে পানির লাইনটা ইন করেছি, দেখতে পাচ্ছেন। আমি সার্কিট ব্রেকারটা যদি পড়ে যায়, কখনো ট্রিপ হয়ে যায় ভিতরে, তো আপনারা বাইরে থেকে পুশ করে এটি আবার তুলে দিতে পারেন, সে সিস্টেম করে দিয়েছে। খুবই উন্নত মানের এই গিজারটি, প্যানাসনিক গিজার। দুইটি ভলিউম দেওয়া আছে, একটি অন অফের আর একটি হিট নিয়ন্ত্রণের। আমি ইলেকট্রিক ওয়্যারিংটা বাতা দিয়ে করেছি, দেখতে পাচ্ছেন। এবং ইলেকট্রিক সুইচ যেটা ব্যবহার করব সেটা সার্কিট ব্রেকার দিয়েছি। সার্কিট ব্রেকার হলে খুব ভালো হয়, সেজন্য সার্কিট ব্রেকার দিয়েছি। আর গিজারটি বর্তমান রানিং চলতেছে, সেজন্য লাল বাতি জ্বলতেছে, হিটিং হচ্ছে। আর হ্যান্ডশটটা একটু উপরে করে দিয়েছি যেন এটি ঝর্ণা হিসেবে ব্যবহার করতে পারে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।